পার্কটা যদি আমি এদিকে দেখাতে বলি, এই হচ্ছে পার্ক। পরিবারকে নিয়ে অথবা আপনার প্রিয় মানুষটাকে নিয়ে উপভোগ করতে পারেন। আসলে প্রমোশন দিচ্ছে এই কারণে আমি নারায়ণগঞ্জবাসীর জন্য প্রমোশন দিচ্ছি। এইখান থেকে কিন্তু আপনি নদীর ভিউ উপভোগ করতে পারবেন। বিকেলটা আপনার সুন্দর করার জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট। যদিও বাচ্চা হয়ে যাচ্ছি, তারপর এটা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নিয়ে এসেছে শীতলক্ষ্যার তীরে, শীতলক্ষ্যার পারে শীতলক্ষ্যার ছেলে আমি মঞ্জুর সুমন, সুন্দর একটি পার্কে। এই পার্কটি এখনো উদ্বোধন হয় না, তবে আমরা জানতে পারলাম যে ১ আগস্ট থেকে এই পার্কটি উদ্বোধন হবে। সেটা হচ্ছে নবীগঞ্জ ঘাটের পাশে বিআইডব্লিউটিএ দ্বারা নির্মিত বিআইডব্লিউটিএ ইকো পার্ক। তো বিআইডব্লিউটিএর ইকো পার্কটি আপনাদের আজকে এখনো উদ্বোধন হয়নি, তবে আজকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের TIME JOURNEY সময় যাত্রার সাথেই থাকুন। এই হচ্ছে পার্কের এন্ট্রি এরিয়া। আর পার্কটা যদি আমি এদিকে দেখাতে বলি, এই হচ্ছে পার্কের। যদি আমি একটু রাতে এসেছি, দিনের বেলা ভিউটা হয়তো আরো বেশি সুন্দর হবে, তবে রাতের ভিউটা মানে আমার কাছে খারাপ লাগেনি। বিশেষ করে রাতের যে আলো এবং আলোর যে ব্যবস্থাপনা সেটা খুবই চমৎকার। এই পাশটা তো কিন্তু খুব চমৎকার ভাবে সাজানো হয়েছে। তো আসলে আজকে আপনার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে তুলে ধরা এত সুন্দর একটা পার্ক হচ্ছে আমাদের নবীগঞ্জে, নারায়ণগঞ্জে, তো একেবারে শীতলক্ষ্যা সেতু, সরি শীতলক্ষ্যা নদীর পাশে। তো এই পার্কটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আসুন পার্কটি পুরাটা দেখার বা এক্সপ্লোর করার আমরা চেষ্টা করি।
পহেলা আগস্ট।
পয়লা মানে এই আসছে আগস্টে।
আগস্ট। পহেলা আগস্ট। হ্যাঁ,
ও আচ্ছা, এটা ইকো পার্ক।
ইকো পার্ক
এটা ভিতরে কি বাচ্চাদের খেলার বা ই আছে?
সবকিছু আছে। আপনি একটা কাজ করেন, ইয়ে করি, এই আপনি একটা ইয়ে করে দেখেন।
রাইট আছে সবকিছু।
হ্যাঁ, আমি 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 যাব। আর আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, এটা আপনাদের টিকিটের দাম কি আপনারা ই করছেন?
নির্ধারণ করা।
এখনো নির্ধারণ হয় না, তবে অ্যাপ্রক্সিমেটলি মনে হয় 30 টাকা থেকে 40 টাকার ভিতরে থাকবে।
30 থেকে 40 টাকা এন্ট্রি ফি, আর ভিতরে খাবার দাবার, ফুড কোর্ট।
ভিতরে খাবার ফুড কোর্ট আছে, ফুড কোর্ট হালকা পাতলা ফুড কোর্ট থাকবে। আর এটা একটা আলাদা রেস্টুরেন্ট আছে একদম পিছনে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটা একটু পরে ই করবো, চালু করবো আমরা।
চালু করবেন কিন্তু নদীর পাড়ে খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা, আপনি চাইলে দেখে আসতে পারেন, দেখে আসতে পারেন।
এ হচ্ছে পার্কে ঢোকারই এন্ট্রি পয়েন্ট। আর এটা হচ্ছে মহিলাদের জন্য টয়লেট, পুরুষদের জন্য টয়লেট, এবং টয়লেট এরিয়াটা খুব চমৎকার করে করা হয়েছে। খুব কি বলবো, এটা ইকো ফ্রেন্ডলি, মানে একটা প্রাকৃতিক। আমি যদি টয়লেটের এরিয়াটা আপনাদের একটু দেখাই, একেবারে মনে হচ্ছে প্রাকৃতিক একটা পরিবেশের পাশে একটা সুন্দর একটা মানে ব্যবস্থা। এই পাশটা হচ্ছে পুরুষদের জন্য ব্যবস্থাপনা। তো আসলে শুরুতেই আমি এই বিষয়টা আমার নজর কেড়েছে, প্রাকৃতিক পরিবেশের মাঝেই সুন্দর একটা আয়োজন। পার্কের এরিয়াটা যদিও পাশে কম, কিন্তু লম্বায় বোধহয় অনেক বেশি, তাই না? আচ্ছা, আর ঢুকতেই আমি ফুলের স্মেল পাচ্ছি, চমৎকার ফুলের ঘ্রাণ আসতেছে আমার কাছে মনে হয়েছে। আর এপাশে অনেক দারুণ দারুণ ফুলও আছে।
দেখা যাচ্ছে ফুল। আমি ওভার ভয়েস দিতে পারতাম, কিন্তু আমার কাছে ঢুকে ভালো লাগলো, মনে হলো যে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি। এই পাশটাতে একটা সুন্দর রাস্তা আছে, আমি যদি আপনাদের রাস্তাটা দেখাই।
এই চাপ দেন না।
একদম নদীর পাশটা, এই পাশটা হচ্ছে নদীর পাড়, আর এই পাশটা হচ্ছে রাস্তা এবং বেঞ্চ। এই জায়গাগুলি যখন আপনার একেবারে পরিষ্কার হয়ে যাবে, বেশ কয়েকদিন বন্ধ ছিল সম্ভবত, বন্ধ থাকার কারণে হয়তো কিছুটা মানে ঘাস টাস হয়ে একেবারে অন্যরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। আশা করি এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হলে পার্কটা আসলে দেখতে অনেক সুন্দর হবে এবং সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস হতে পারে। আর পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন। আর আমার মনে হয় এই প্রথম কোন একটা পেজের মাধ্যমে আপনারা এই পার্কটি আপনারা এক্সপ্লোর করতে যাচ্ছেন। এখানে আমরা বেশ কিছু বেঞ্চ ওদিকেও দেখতে পেয়েছি, এদিকেও বেঞ্চ আছে। এখানে বসে আপনার নদীর পাড়ে নদীর সৌন্দর্য সেটা আপনি অনায়াসে আপনার পরিবারকে নিয়ে অথবা আপনার প্রিয় মানুষটাকে নিয়ে উপভোগ করতে পারেন। দারুণ একটা পরিবেশ। আমি ওই পাশে এই যে নদী, ওই পাশটা ধরো, এই তো নদী। মানে এখন যদিও মনে হচ্ছে এটা একটু জঙ্গল জঙ্গল, কিন্তু আসলে জঙ্গল না। বিষয়টা হবে মানে এগুলো পরিষ্কার হয়ে যাবে, আশা করি পরিষ্কার হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার পরিচ্ছন্ন হলে পুরো নদীটা এখান থেকে দেখা যাবে। ঠিক আছে, আমরা একটু সামনে আগাই। এই পাশটা কিসের? এটা কিসের জন্য?
রেস্টুরেন্ট দিতে পারে, লাইটটা ধরাই দাও।
রেস্টুরেন্ট এরিয়া হতে পারে না? এটা হয়তো ফুড কোর্ট এরিয়া হতে পারে। এখানে সুন্দর আলোর ব্যবস্থা আছে, ফ্যানও আছে দেখতে পাচ্ছি। দারুণ দারুণ, চমৎকার চমৎকার একটা ভিউ। আপনারা আর একটু সামনে আসুন। এইখান থেকে কিন্তু আপনি নদীর ভিউ উপভোগ করতে পারবেন। যেহেতু গাছগুলো আর একটু বড় হয়ে গেলে আরো সুন্দর লাগবে। পুরো নদীর ভিউটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। আর এই পাশ দিয়ে আপনি একেবারে খোলামেলা একটা পরিবেশ পাচ্ছেন, বাতাস থাকলে তো আরো ভালো লাগবে। এখন আপনাদের যে সাইডটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের খেলার একটা জোন আছে এখানে। যদিও খুব অল্প আয়োজন, কিন্তু খুব গুছানো এবং খুব সুন্দর। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের ভিতরেই বাচ্চাদের জন্য চমৎকার এই যে দোলনা। আমি যদিও বাচ্চা হয়ে যাচ্ছি, তারপর এটা কি ঘুরে? আসলে আমার জানা ছিল না, ভাবছি হয়তো আপনি ই করা যাবে। দারুণ একটা জিনিস, সুন্দর ঘুরে ঘুরে এখানে বাচ্চারা খুব এনজয় করবে, এটা বলা যায়। আর এই পাশে কিছু ই আছে, আচ্ছা যাই হোক, সাপ টাপ থাকতে পারে ভাই, এখনো মানে পরিষ্কার না। যখন পরিষ্কার সুন্দর হয়ে উঠবে আশা করি দেখতেও ভালো লাগবে এবং বিকেলবেলা বিশেষ করে বাচ্চাদের জন্য একটা চমৎকার জায়গা হবে ঘোরার। একেবারে অ্যাটাচ করা যে নদী, পাশে নদী, এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, আর এই সাইডটা হচ্ছে হাঁটার জন্য। তো আসলে এক কথায় অসাধারণ একটা জায়গা। আমি বারবার বলছি অসাধারণ। আপনারা যখন এটা ওপেন হবে, যখন আসবেন তখন আপনারাও টের পাবেন। আসলে বিশেষ করে বিকেলটা আপনার সুন্দর করার জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট। আর নারায়ণগঞ্জে তো অনেকগুলো পার্ক আছে, তো এই পার্কটা একেবারে নতুনভাবে চালু হচ্ছে। যতটুকু জানতে পারলাম মাত্র 30 থেকে 40 টাকায় আপনি এই পার্কে প্রবেশ করতে পারছেন। তাহলে 30 থেকে 40 টাকা প্রবেশ করে সুন্দর একটা বিকেল কাটানো, সেই সাথে এই সবুজের সাথে সময় কাটানো। ওই পাশটাতে দেখে এই পাশটা হয়তো পরিষ্কার হলে আরো সুন্দর লাগবে। আসলে প্রমোশন দিচ্ছে এই কারণে আমি নারায়ণগঞ্জবাসীর জন্য প্রমোশন দিচ্ছি, পার্ক কর্তৃপক্ষের কথায় না। আমি আসলে রিকোয়েস্ট করে পার্কে ঢুকেছি। অনেকদিন ধরে তো ইচ্ছা ছিল যে এরকম একটা পার্ক হচ্ছে, পার্কের ভিতরে কি আছে সেটা জানার, সে জানা থেকেই আসলে এই পার্কে ঢুকা আজকে। তো পার্কে ঢুকার পরে পার্ক কর্তৃপক্ষ আমাকে অনুমতি দিল যে ভাই তুলে ধরতে পারেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি পার্ক কর্তৃপক্ষকেও। তো আসুন সামনে আর কি কি আছে সেটা আপনাদের দেখাই। শুধুমাত্র আপনি সময় কাটাবেন আর চলে যাবেন বিষয়টা এমন না। আপনার হয়তো ক্ষুধা লাগতে পারে, আপনার বিকেলে একটা স্ন্যাক্সের বা দুপুরে একটা স্ন্যাক্সের একটা আয়োজন দরকার হতে পারে। তো পার্ক কর্তৃপক্ষ চিন্তা করেছে সুন্দর একটা ফুড কোর্ট করা যায় কিনা। আমার মনে হয় সেই চিন্তা থেকে এখানে এত সুন্দর একটা খোলামেলা, টোটালি খোলামেলা, মনে হয় খোলা যাবে না, লক করা আছে। তো খোলামেলা একটা পরিবেশে একটা ফুড কোর্ট এখানে একেবারে পার্কের শেষ প্রান্তে। তো এটাও ওপেন হলে, এটা তো শিগগিরই ওপেন হবে না, ঠিক আছে। আসেন আপনার সামনে কি আছে সেগুলো দেখার চেষ্টা করি। এখন আছি আমি পার্কের ঠিক অপোজিটে। পার্কটা আমি আগেই বলছি হয়তো ছোট, অতটা বড় না, ছোট একটা ইকো পার্ক। সেই ইকো পার্ক তো ইকো মানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য থাকে, এখানে সবুজের সমারোহ থাকবে। আর এটা কিন্তু মাথায় রেখে পুরো পার্কের কনসেপ্টটা সাজানো হয়েছে আমার মনে হয়। এই পাশটা একটু দেখানোর জন্য বলবো। এই পাশে হয়তো কিছু অ্যাক্টিভিটিস থাকতে পারে, তো বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য এই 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 গ্রাউন্ডটা তৈরি করা হয়েছে। আমরা ঠিক রাতের একটা পরিবেশে কিন্তু এই পার্কে আছি। আর পার্কের চারপাশের পরিবেশটা তো এতক্ষণ আমার মনে হয় আমার সাথে থেকে থেকে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে পার্কটা কতটা সুন্দর হতে যাচ্ছে। তা তিনটা রাস্তা চলে গিয়েছে, আমরা এই পাশ দিয়ে যাব। আমরা এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে এই হচ্ছে রাস্তা, একটা রাস্তা, আর ওই পাশ দিয়ে আরেকটা রাস্তা আছে। তো এগুলো যখন কেটে পরিষ্কার করা হবে আরো সুন্দর হয়ে উঠবে আশা করি। এই হচ্ছে পার্কের আরেকটা অংশ। আসলে দারুণ পরিবেশ। এই যে এরকম ফুলের সাথে আপনি অনেকটা সময় কাটাতে পারবেন। আর বোঝাই যাচ্ছে মানে অল সিজন ফুল থাকবে এখানে, সব সিজনে আপনি ফুল পাবেন, কোনো না কোনো ফুল পেয়ে যাবেন। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পুরো পার্কটাই মোটামুটি দেখা হয়ে গেল। তো আমরা ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে সন্ধ্যার এই টাইমটা আজকে বিআইডব্লিউটিএর ইকো পার্কে কাটালাম, আর আপনাদের সাথে নিয়ে কাটালাম। তো কেমন লাগলো পুরো পার্কটি আর পুরো ভিডিওটি? আশা করি আগস্টের 1 তারিখ থেকে যখন উদ্বোধন হবে এবং তাদের কিছু পরিকল্পনা আমার সাথে শেয়ার করেছে, ঠিক অপোজিটে এখানে হয়তো সুইমিং পুল হবে, তারপর ওই পাশে সুইমিং পুল হবে, ইয়োট আসবে, অর্থাৎ সময় নিয়ে এটার হয়তো আরো অনেকগুলো কাজ হবে। ততদিন হয়তো আমার পেজের সাথেও থাকবেন, এই পার্কের সাথেও থাকবেন। তো TIME JOURNEY সময় যাত্রার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।